হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটা দিন শুরু হয়ে গেল। তো লাইট জ্বালানোই সকাল সকাল। তো আমার সকাল শুরু হয় আমার পাখির সাথে। আমি ঘুম থেকে উঠেই আগে ওদের এখানে আসি আর টুকিটাকি ভিডিও করি, আবার দিন শেষ হয় ওদের সাথে। এ হচ্ছে আমার ফার্স্ট পেয়ার। তো ওদের অ্যাক্টিভিটি দেখতেছিলাম যে কারো কোনো প্রবলেম আছে কি না, কারণ ওদের ব্রিডিংয়ে দিয়ে দিব, কারণ ওদের ব্রিডিং সাপ্লিমেন্টগুলো শেষ করছি কোর্স। এখন আজকে ওদের খাঁচায় Breeding Box দিয়ে দিব। সামনে হয়তো আরও দুই একটা খাঁচা লাগতে পারে আমার, তো এগুলো আমি ওদের অ্যাক্টিভিটি দেখতেছিলাম যে আর কোনো প্রবলেম আছে কি না। তো এই হচ্ছে আমার Breeding Box, দুইটা, একটা একটু বড় একটা একটু ছোট। তো আজকে ওদের খাঁচায় দিয়ে দিব Breeding বক্সগুলা, সাথে নারকেলের ছোবা দিব। এই যে ছোপড়া, এইটা আমি নারকেলের ছোপড়া থেকে প্রসেস করে নিছি। এই হচ্ছে সেকেন্ড পেয়ার আর নিচে ফার্স্ট পেয়ার। তো আমি চেক করতেছিলাম যে বক্সের ভিতর কোনো প্রবলেম টবলেম আছে কিনা, বা পোকামাকড় বা তেলাপোকা কিছু আছে কিনা। তো চেক দিয়ে দেখলাম। তো এখন আমি ওদের খাঁচায় দিয়ে দিব Breeding বক্সগুলা। তো এখন Breeding বক্সগুলো খাঁচায় দিয়ে দেন ভিডিও কন্টেন্ট করব। তো এই তো আমার বক্সগুলা খাঁচায় দেওয়া শেষ। তো ওদের অ্যাক্টিভিটি দেখা যাক কি হয়, ওরা কি করে। আমার দিক থেকে আমি সব চেষ্টাই করতেছি যাতে ভালো কিছু রেজাল্ট আসে, ভালো ডিম বাচ্চা আসে, তাহলে খাঁচা ভরে গেলে দেখতেও সুন্দর লাগবে। আর ওদের নিচেই ফার্স্ট পেয়ার। তো এখন নারকেলের ছোপড়া দিব। এই হচ্ছে নারকেলের ছোপড়া। তো আসলে একা হাতে ভিডিও তো এই জন্য অনেক কিছুই দেখানো হয় না, কারণ আমি একাই ফোন ক্যামেরা ধরি, একাই সব কিছু করি। এই যে দেখেন আপনারা, নারকেলের ছোপড়া খুললাম। তো এখন এগুলা আমি খাঁচায় ছিটিয়ে দেওয়ার চেষ্টা করব বা ছড়ায় দেওয়ার চেষ্টা করব, কারণ যাতে ওরা নিয়ে বাসা বানাইতে পারে। কারণ ওরা হচ্ছে ওদের বাসা সাধারণত ওরা নিজেরাই তৈরি করে। তো আমি এই জন্য ছড়ায় দিলাম যাতে ওরা নিতে ওদের সুবিধা হয়। তো এই তো ওরা দেখতেছে যে ওদের কি দিলাম।
তো দেখা যাক, দোনো পেয়ারের রেস শুরু হয়ে গেল, ব্রিডিং রেস। তো ভিডিও শেষ করার আগে বলতে চাই যে যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।